আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার পঁচিশ সালের রমজানের প্রথম শুক্রবার। আজকে এসেছি হাজী আব্দুস সাত্তার জামে মসজিদে। মসজিদটির অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর থানায় অন্তর্গত বাংনাহাটিতে, যেটি মাওনা শ্রীপুর রোডের পাশে অবস্থিত। মসজিদটি অসাধারণ কারুকাজ মণ্ডিত, যেটি মার্বেল পাথর এবং উন্নত মানের টাইলস দ্বারা নির্মাণ করা হয়েছে। মসজিদের সামনে দুইটি মিনার রয়েছে। মিনার দুটির উচ্চতা একশো দশ ফুট এবং যে ফ্লোরটা করা হয়েছে ফ্লোরটি অ্যাকোয়া হোয়াইট মার্বেল পাথর দ্বারা নির্মাণ করা হয়েছে এবং ভিতরে উপরের যে সিলিংয়ে সেখানে মার্বেল পাথর এবং জিপসাম দ্বারা বিভিন্ন ক্যালিগ্রাফি এবং কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে এবং অসাধারণ কিছু ক্যালিগ্রাফির সংমিশ্রণে মসজিদটির সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তোলা হয়েছে। এবং মসজিদটিতে পাঁচটি গম্বুজ রয়েছে, মাঝামাঝি একটি বড় গম্বুজ রয়েছে। নামাজ পড়ার জন্যে ফ্লোরে খুবই উন্নত মানের কার্পেট ব্যবহার করা হয়েছে এবং সুন্দর ঝাড়বাতি শ্যান্ডেলিয়ার দ্বারা রাতের বেলা মসজিদের আলোর ব্যবস্থা করা হয়েছে। মসজিদের বাইরে রয়েছে একটি সুবিশাল মাঠ এবং এর পাশে রয়েছে একটি মাদ্রাসা, যেখানে কোরআন শিক্ষা সহ অন্যান্য শিক্ষা প্রদান করা হয়। আমি অনেক মসজিদ দেখেছি, কিন্তু এই মসজিদটি আমার বাড়ির খুব কাছে হওয়াতে আমি সময় পেলে এই মসজিদে আসি নামাজ পড়ার জন্যে। এবং এই ফ্লোরের মধ্যে যেই মার্বেল পাথরটি ব্যবহার করা হয়েছে সেটি রোদে এবং উত্তাপে গরম হয় না এবং মুসল্লিদের জন্যে খুবই আরামদায়ক। চারপাশে বিভিন্ন ফুলের গাছ এবং ফলের গাছ দ্বারা সবুজ একটি সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে, যেটি আসলেই খুবই মনোমুগ্ধকর।
ভিতরের অংশ ছাড়াও বাইরের অংশেও নামাজের ব্যবস্থা রয়েছে। এখানেও মার্বেল পাথর দ্বারা ফ্লোরটা তৈরি করা হয়েছে এবং সেখানে নামাজ পড়াও খুবই আরামদায়ক। এবং এখানে যে গেটটি রয়েছে সামনে, এখানে খুবই সুন্দর ক্যালিগ্রাফি তৈরি করা হয়েছে, যেটি মার্বেল পাথর এবং বিভিন্ন টাইলস দ্বারা তৈরি করা হয়েছে। এখানে কোরআনের বিভিন্ন আয়াত এবং ফুল এবং লতা পাতার ছবি আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।